হযরত আবু বকর নিচের দিকে তাকাইয়া টপ টপ করে চোখের পানি ফালাইয়া কান্দে। আমার আপনার নবী ডাক দিয়া বলে, আরে আবু বকর, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণটা কি বলো না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও নবীজি, আমি কান্দি, আমার কান্নার কারণ হইল আমি যেদিন মারা যাব আমার বন্ধু আমার আপন থাকবে না, আমার মা আমার বাবা আমার আপন থাকবে না, সাড়ে তিন হাত মাটির গুড়ি আমার সঙ্গী কেউ হবে না, আমার সঙ্গে যাবে আমল, আমার সাথী হবে ও নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার আপন থাকবে আমার রব আল্লাহ। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিয়া সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিয়া সুয়া সুবে না পারে না পা জবাবে না পারু হবে কবরের আযাব। আমল নামা সেদিন হবে আধার ঘরের বাতি, আমল নামা সেদিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। বাবাজি গো, কাল কিয়ামতের ময়দানের কথা স্মরণ করিয়া, মরণের ভয় অন্তরে ঢুকাইয়া, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাইয়া, জান্নাতের আশা লইয়া, হাসরের ময়দানের কথা স্মরণ করিয়া আজকের কোরআনের মজলিসটাকে নিয়ামত মনে করিয়া আসো, কল্যাণের দিকে চলে আসো। আসরে বাবা, কোরআনের মজলিসের মধ্যে বসিয়া হাদিসের বয়ান শোনার পর, কোরআনের বয়ান শোনার পর এমন হতে পারে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ আপনাকে আমাকে ওসিলা বানাইয়া, এই মজলিসকে ওসিলা বানাইয়া মুক্তি দিয়া জান্নাত দিতে পারে। এ মুসলমান বন্ধু, আমি আপনাদের সামনে কি বুঝাইতে চাইতেছি আমার ভাইরা রে, আমার আপনার নবী উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে লইয়া এমন সুন্দরভাবে বসা, কত সুন্দরভাবে বসিয়া জান্নাতের বয়ান করতেছেন, জাহান্নামের বয়ান এমনভাবে বসা যেন পূর্ণিমার চতুর্পাশে তারকার মেলা বসেছে। আরে মুসলমান বন্ধু, আমার আপনার নবী উম্মতের বয়ান শোনাইতেছে। সাহাবাই কেরাম কত আনন্দ, সাহাবাই কেরাম আনন্দিত হইয়া আত্মহারা হইয়া আল্লাহু আকবার বলিয়া নবীজিকে বারবার ডাক দেয়া বলে, নবীজি আপনার জান্নাতের বয়ান এত সুন্দর লাগে, এত মজা লাগে, মনের ভিতরে কেমন জানে আনন্দ লাগে, আর বেশি বেশি আমল করার জন্য ভালো লাগে। ও নবীজি আরো বয়ান করেন, শুনতে চাই। আমার আপনার নবী জাহান্নামের বয়ান শোনাইতেছে। সাহাবাই কেরামদের ভিতরে ভয় ঢুকে গেছে, জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয় অন্তরে ঢুকে গেছে। আমার আপনার নবী বয়ান চলাকালীন ডাক দেয়া বলে, সাহাবীরা, জান্নাতের মধ্যে এমন একজন ব্যক্তি থাকবে, ওই ব্যক্তিটা হবে জান্নাতি। আর জান্নাতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জান্নাতীদের জন্য কত সুন্দর ঘর রাখছেন, অনেক জান্নাতি বাগানের মালিক হয়ে যাবে।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতি ঘর দিবেন, যাদেরকে জান্নাতের মধ্যে প্রাসাদের মালিক বানায়া দিবে, যাদেরকে জান্নাতের মধ্যে ফলের বাগানের মালিক বানায়া দিবে, ওই জান্নাতি বাসিন্দারা এমন একজন ব্যক্তি থাকবে, ওই ব্যক্তিটাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আয় আফসোস, ওই জান্নাতি ব্যক্তি যদি আমার ঘরের মধ্যে একটু আসতো, আহারে আমার ঘরটা ধন্য হয়ে যাইত রে বাবা। সকল সাহাবাই কেরাম আনন্দ। একজন সাহাবী, ওই সাহাবীর নাম হইল হযরতে আবু বকর। হযরতে আবু বকর নিচের দিকে তাকাইয়া টপ টপ করে চোখের পানি ফালাইয়া কান্দে। আমার আপনার নবী ডাক দিয়া বলে, আরে আবু বকর, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণটা কি বলো না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও নবীজি, আমি কান্দি, আমার কান্নার কারণ হইল আমি যেদিন মারা যাব, আমার বন্ধু আমার আপন থাকবে না, আমার মা আমার বাবা আমার আপন থাকবে না, সাড়ে তিন হাত মাটির গুড়ি আমার সঙ্গী কেউ হবে না, আমার সঙ্গে যাবে আমল, আমার সাথী হবে ও নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার আপন থাকবে আমার রব আল্লাহ। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিয়া সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিয়া সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন হবে আধার ঘরের বাতি, আমল নামা সেদিন হবে আধার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ও নবীজি, আমি কান্দি, আমার কান্নার কারণ হইল আপনি যে বয়ান করতেছে এত সুন্দর বয়ান, জান্নাতের বয়ান করতেছেন, জাহান্নামের বয়ান করতেছেন, আমার ভিতরে বড় বই হয়, না জানি আমার আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া আমার আল্লাহ আমাকে জান্নাতবাসী বানাইব কিনা। আমার নবী ডাক দেয়া বলে, রে আবু বকর, চিন্তা নাই, তোমার টেনশন নাই, তোমার পেরেশান হওয়ার দরকার নাই, তোমার আমলের কারণে, তোমার ইখলাসের কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে জান্নাতি সার্টিফিকেট দিয়েছেন। হযরতে আবু বকর ডাক দেয়া বলে, নবীজি, আমি মাইনা নিলাম, কিন্তু আমার আল্লাহ যে কোরআনের মধ্যে বলছে, ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। নবীজি গো, আমার আল্লাহ যে কোরআনের মধ্যে বলছে, দুনিয়ার মধ্যে মানুষ হাজী সাহেব, দুনিয়ার মধ্যে মানুষ নামাজি, দুনিয়ার মধ্যে মানুষ বড় দানবীর, কাল কিয়ামতের ময়দানে হাজী সাহেবকে আমার আল্লাহ হাজী সাহেব বলে না ও ডাক দিতে পারেন। আমার আল্লাহ এমন হতে পারে দানবীরকে দানবীর না বলেও ডাক দিতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজি ওই নামাজিকে বেনামাজি বলে ডাক দিতে পারে। দুনিয়ার মধ্যে আমলওয়ালা এমনও আমার আল্লাহ হতে পারে বে আমল বলিয়া ডাক দিতে পারে। আজকে আমার আল্লাহ আমাকে তো হাফেজ বানাইছে, আমার বড় বই হয় আমার আল্লাহ যে আমাকে আলেম বানাইছে, আমার বড় বই হয় আমার আল্লাহ যে হাফেজ আলেম বানাইছে, না জানি কাল কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে জালেম বলিয়া ডাক দেয়, আমার বড় ভয় হয়। আজকে আমাকে মানুষ হাফেজ মুজাম্মেল বলিয়া ডাক দেয়, আজকে মানুষ আমাকে হাফেজ আলেম মাওলানা বলিয়া ডাক দেয়, মাওলানা মুজাম্মেল জামালি বলিয়া ডাক দেয়, না জানি আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আবার নি জালেম বলিয়া ডাক দেয়। এত মানুষ, লক্ষ লক্ষ মানুষদের সামনে আমার আল্লাহ যদি জালেম বলিয়া ডাক দেয়, বেঈমান বলিয়া ডাক দে, আমার বড় লজ্জার ব্যাপার, আমার বড় কষ্টের ব্যাপার। কারণ হইল কাল কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। এমন একটি ময়দান বাঁচার কোনো উপায় নাই, কেউ আপন থাকবো না, একমাত্র আপন থাকবে তোমার আমার রব আল্লাহ। এই দুনিয়ার ময়দানে অনেক হাজী সাহেব এমন আছে, মনে মনে চিন্তা, আমি হাজী সাহেব হয়ে গেলাম, মানুষ আমাকে আলহাজ বলিয়া ডাক দেয়, মানুষ আমাকে হাজী সাহেব বলিয়া ডাক দেয়, কিন্তু জানি না কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হাজী সাহেব নাও বলে ডাক দিতে পারে। কারণ হইল আমল কবুল করনেওয়ালা আমার আল্লাহ। আরে মুসলমান বাবাজি, ও নারায়ণগঞ্জের বাজান, আড়াই হাজার এলাকার বাব্বাইরা দিলের কান লাগাইয়া কথাগুলি শোনেন না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত সুন্দর করে বলে, ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। ও নবীজি, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে আবু বকরকে সার্টিফিকেট দিলেন, আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আমি জানি না কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আবার যদি বলে আবু বকর যা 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 জাহান্নামে যা রে আবু বকর। ও নবীজি, আমার কি উপায় হবে? আমার বড় ভয় হয়, আমার বড় টেনশন হয়, না জানি আমার আল্লাহ আমারে মাফ করবনি, না জানি আমার আল্লাহ কবরের জগৎটা পাড়ি দিয়া, মিজানের পাল্লা ফুল সিরাতের ফুল পাড়ি দিয়া আমার আল্লাহ আমাকে জান্নাত দিবনি। আমার বড় ভয় হয় আমার আল্লাহ যদি আমারে মাফ না করে, আমার আল্লাহ যদি আমারে জান্নাতি বানাইয়া না দে, আমাকে কেউ জান্নাতের মধ্যে নিতে পারবে না। আমার নবী ডাক দেয়া বলে, আবু বকর, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, আমার আল্লাহ তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আরে আবু বকর, তবে আমার আল্লাহ কুরআনের মধ্যে জানায়া দিছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম তাকাউ জান্নাতি যুমারা। আল্লাহ বলে, গোলাম, যার ভিতরে আমি আল্লাহর ভয় আছি, আমি আল্লাহকে ভয় করার মতন ভয় করে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই বান্দা হাঁটি হাঁটি পা পা করে জান্নাতের দিকে চলে যাবে। আমার নবী ডাক দেয়া বলে, আবু বকর, যারা হবে জান্নাতি অবশ্যই তাদের ভিতরে আমার আল্লাহর ভয় আছে রে বাবা। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা হবে জান্নাতি। আমার আল্লাহ দেখেন না কত সুন্দর করে ডাক দেয়া বলে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। আরে মুসলমান, জান্নাতি বাসিন্দারা হাঁটি হাঁটি পা পা করিয়া জান্নাতের দিকে হাঁটতে থাকবে। জান্নাতের গেটে যাওয়ার পর জান্নাতি পাহারা দেনেওয়ালা ফেরেশতারা ঠাস ঠাস করে জান্নাতের দরওয়াজাগুলা খুলে দিবে। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ফেরেশতারা ডাক দেয়া বলবে, জান্নাতি বাসিন্দারা সালাম গ্রহণ করো, তুই বেতুম সুখী হয়ে যাও, দুনিয়া হইল ক্ষণস্থায়ী, ওই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে নাই। আব্বা চলে গেল, তোমাদের আম্মা চলে গেল, তোমাদের দাদা চইলা গেল, তোমাদের নানা নানি কেউ থাকতে পারে নাই, সুতরাং তোমরাও চলে আসছো। ওই দুনিয়াটা হইল ক্ষণস্থায়ী। ফাদখুলুহা খালিদিন, যাও যাও যাও, হাসতে হাসতে চিরস্থায়ী জান্নাতের মধ্যে চলে যাও। আরে নারায়ণগঞ্জের মুসলমান, আরে আড়াই হাজারের বাব্বাইরা, ও কলিজা টুকরা আম্মা জান, বুক ভরা দুঃখ নিয়ে কথাগুলি বলতেছি। আমিও তো একটা মায়ের সন্তান, আপনার কেন ভিতরে জাহান্নামের ভয় ঢুকবে না? আপনার সন্তানকে কেন আলেম বানাইবেন না? আপনার সন্তানকে কেন হাফেজ বানাইবেন না রে মা? দেখেন না হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, নবীজি আমি কান্দি, আপনি যে বলছেন জান্নাতের মধ্যে এমন একজন ব্যক্তি থাকবে, ওই ব্যক্তিটাকে সবাই দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে, যার যার ঘরের মধ্যে নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। ও নবীজি, ওই ব্যক্তিটা কে হবে আমার কাছে বলেন না। আমার আপনার নবী মুস্কি হাসি মাইরা বলে, আবু বকর না না বলা যাবে না। আবু বকর ডাক দেয়া বলে, নবীজি কোন ব্যক্তি বলার দরকার নাই, তবে আপনার কাছে আমার একটি আবদার, ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি ব্যক্তির আমলগুলা কি আমাকে একটু বলেন না। আমার নবী বলে, আবু বকর আজকে আমি বলবো না, আগামীকাল তোমাদেরকে সবাইকে সুন্দরভাবে বলে দিব। এ মুসলমান, আমার কথাগুলা দিলের কান লাগায় শোনেন রে বাবা। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইতেছি একটা বাস্তব উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
তারা বুঝতে পারবেন।
মনে করেন এই নারায়ণগঞ্জ এলাকার মধ্যে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা হাসান জাবিল, আল্লামা মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ, অনেক হক্কানে ওলামায়ে কেরাম যখন এই এলাকার মধ্যে আসে, অনেক মা বোনেরা একজন আরেকজনকে কো, ইস আহারে, না জানি ওই সন্তানটা কোন মায়ের সন্তান, কোন গর্ভের সন্তান, ওই মা জানি কত ভাগ্যবতী।
মনে করেন এই নারায়ণগঞ্জ এলাকার মধ্যে আল্লামা খালেদ সাইফুল্লাহ, আল্লামা হাসান জামিল, আল্লামা মুস্তাফা নবী হাফিজাহুল্লাহ, অনেক হক্কানি উলামায়ে কেরাম যখন এই এলাকার মধ্যে আসে, অনেক মা বোনেরা একজন আরেকজন আরে না জানি ওই সন্তান মায়ের সন্তান, কোন গর্ভের সন্তান, মা জানি কত ভাগ্যবতী।
আলহামদুলিল্লাহ। অনেক সময় এরকম মানুষ বলা বলি করে।
আলহামদুলিল্লাহ। অনেক সময় এরকম
আবার মনে করেন এই এলাকার মধ্যে বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, নাসরুল্লাহ আনাস বলেন, আরও অনেক বিশ্ব চ্যাম্পিয়ন, সারা দেশের মধ্যে একশো একষট্টি দেশ, দুইশো আড়াইশো দেশের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সন্তানরা কোরআনের হাফেজরা এক নাম্বার হয়ে যায়, ফার্স্ট হয়ে যায়।
করে। আবার মনে করেন এই এলাকার মধ্যে বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদ তাকরিম, নাসরুল্লাহ আনাস বলেন, আরো অনেক চ্যাম্পিয়ন, সারা দেশের মধ্যে একশো একষট্টি দেশ, দুইশো আড়াইশো দেশের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের সন্তানরা কোরআনের এক নাম্বার হয়ে যায়, ফার্স্ট হয়ে যায়।
মনে করেন এই নারায়ণগঞ্জ এলাকার মধ্যে, গোপালদি এলাকার মধ্যে যদি একটা কোরআনের হাফেজ আসে, অনেকে মনে মনে চিন্তা করে ওই হাফেজটাকে দেখার পরে বলে, আহারে, যদি এই সন্তানটা কোরআনের হাফেজটা আমার ঘরের মধ্যে যাইতো, মনে হয় আমার ঘরটা ধন্য হয়ে যাইতো।
মনে করেন এই নারায়ণগঞ্জ এলাকার মধ্যে, গোপালদি এলাকার মধ্যে একটা কোরআনের হাফেজ আসে, অনেকে মনে মনে চিন্তা করে ওই হাফেজটাকে দেখার পরে বলে, আরে যদি এই সন্তানটা আমার ঘরের মধ্যে যাইতো, মনে হয় আমার ঘরটা বন্ধ হয়ে যাইত।
অনেকে এমন একটা আফসোস আর তামান্না নিয়ে বসে থাকে।
অনেকে এমন একটা আফসোস আর তামান্না নিয়ে বসে থাকে।
ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইলেন যে জান্নাতের মধ্যে এমন একজন ব্যক্তি থাকবে, ওই জান্নাতি ব্যক্তিটাকে আরও যারা জান্নাতি গড়ওয়ালা, বাড়িওয়ালা, বাগানওয়ালা, লেকওয়ালা তারা যখন থাকবে আফসোস করবে, আরে ওই লোক জান্নাতি, আমরাও হইলাম জান্নাতি, কিন্তু আমাদের চাইতে ওই লোকটা একটু আলাদা, যদি ওই জান্নাতি ব্যক্তিটা আমার ঘরের মধ্যে একটু আসতো।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইলেন, জান্নাতের এমন একটা ব্যক্তি থাকবে, ওই জান্নাতি ব্যক্তিটাকে আরো যারা জান্নাতি ঘরওয়ালা, বাড়িওয়ালা, বাগানওয়ালা, লেকওয়ালা তারা যখন থাকবে আফসোস করবে, আরে ওই লোক জান্নাতি, আমরাও হইলাম জান্নাতি, আমাদের চাইতে ওই লোকটা একটু আলাদা, যদি ওই জান্নাতি ব্যক্তিটা আমার ঘরের মধ্যে একটু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এই কথা শোনার পরে
এইবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এই কথা শোনার পরে
মনের ভিতরে একটা, মাথার মধ্যে একটা টেনশন, ভিতরে একটা ভয় ঢুইকা গেল, না জানি ওই ব্যক্তিটাকে, না জানি ওই ব্যক্তির আমলগুলা কি।
মনের ভিতরে একটা, মাথার মধ্যে একটা টেনশন, ভিতরে একটা ভয় ঢুকে গেল, না জানি ওই ব্যক্তিটাকে, না জানি ওই ব্যক্তির আমলগুলা কি।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা ঘুমাইতে যায়, চোখের মধ্যে ঘুম নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা ঘুমাইতে যায়,
আরে মুসলমান, হযরতে আবু বকর খাইতে গেলা, খাইতে গেলেও খাবার ভালোভাবে খাইতে পারে না, হাঁটতে গেলেও হাঁটতে বড় ভালো লাগে না। একটাই কারণ, একটাই কারণ, না জানি ওই জান্নাতি ব্যক্তিটা কে হয়ে যাবে, না জানি ওই জান্নাতি ব্যক্তির আমল কি। আমার নবী সুসংবাদ কার নামে সুসংবাদ দিবে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরের দিন হয়ে গেল, মসজিদে নববীর মধ্যে যাইয়া ডাক দেওয়া বলে, ও নবীজি, গতকালকে বলেন নাই, আজকে নবী বলেন না, আমি আত্মহারা হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম, আমার কাছে বলেন না ওই জান্নাতি ব্যক্তিটা কে হয়ে যাবে। জান্নাতি ব্যক্তির নাম না বললেও আপনি আমার কাছে একটা কথা বলেন না, ওই জান্নাতি ব্যক্তির আমলগুলা কি হবে? আমার নবী ডাক দেয়া বলে, আবু বকর, ওই জান্নাতি ব্যক্তি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ওই জান্নাতি ব্যক্তিটা হইলা তুমি হযরতে আবু বকর। আরে মুসলমান, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর ডাক দেয়া বলে, নবীজি গো, কোন আমলের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতি বাসিন্দা বানায়া দিবে, আমাকে মানুষ ঘরে নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। ও নবীজি, কোন আমলের কারণে আমার আল্লাহ জান্নাতের বাসিন্দারা আমাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে।
বলেন না কোন আমলের মাধ্যমে? আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আবু বকর, তোমার ভিতরে আল্লাহর ভয়, যেই ভয় আছে দুনিয়ার কোনো মানুষের ভয় তোমার মতন ভয় নাই। দুনিয়ার সব মানুষের আমল যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তুমি আবু বকরের মতন আমল করনেওয়ালা আর কেউ নাই। সুবহানাল্লাহ, কেমন ঈমান দেখছেন নি? কেমন ঈমান, কেমন আমল, আর কেমন ভাবে আল্লাহকে ভয় করছে। আমি বুঝাইতে চাইতেছি রে বাজান, যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা অবশ্যই বেশি বেশি আমল করবে।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা অবশ্যই বেশি বেশি আমল করবে।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন সুদ খাইতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন সুদ খাইতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন ঘুষ খাইতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা ঘুষ খাইতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন মানুষের জমির লাইল কাটতে পারে না।
যার আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন মানুষের পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই যুবক কোনোদিন মানুষের কাছে ডাব চুরি করতে পারে না।
যার আল্লাহর ভয় আছে ওই যুবক কোনোদিন মানুষের কাছে করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন আমার মা বোনদের মিষ্টি কুমড়া লাউ গাছের লাউ চুরি করতে পারে না।
যার আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন আমার মা বোনদের মিষ্টি লাউ গাছ চুরি করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন চাঁদাবাজি করতে পারে না।
যার ভয় আছে ওই বান্দা করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন জুলুম করতে পারে না।
যার ভয় আছে ওই বান্দা করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন অত্যাচার ব্যভিচার করতে পারে না।
যার আল্লাহর ভয় আছে ওই বান্দা বিচার করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা কোনোদিন গম চুরি করতে পারে না।
যার আল্লাহর ভয় আছে ওই বান্দা করতে পারে না।
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই চেয়ারম্যান মেম্বার কোনোদিন ডাউল তেল চুরি করতে পারে না।
যার ভয় আছে কোনদিন ডাউন পারে।
সুতরাং আল্লাহর ভয় যার ভিতরে আছে ওই বান্দা কোনোদিন গুনার কাজ করতে পারে না।
ভয় যার আছে ওই বান্দা কোনদিন।
মুসলমান হাজিরিন।